আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষার রেজাল্ট প্রকাশ হওয়ার পর একটি কাজ ভুলেও করবেন না, যে কাজটি করলে সারাটা জীবন পস্তাতে হবে। তাহলে চলুন আমরা কোন কাজটি সেটি জেনে নিই। এর আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, আর দেরি না করে এক্ষুনি আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আর মাত্র কয়েক ঘন্টা পর তোমাদের দশ বছরের যে সাধনা, সেই সাধনার ফলাফল প্রকাশ করা হবে। তো তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশ হওয়ার পর যেই কাজটি করলে সারা জীবন পস্তাতে হবে সেটি হচ্ছে, তোমার যখন রেজাল্ট দিবে, তুমি পরীক্ষায় যত নম্বর পেয়েছ, অর্থাৎ তোমার জিপিএ যত, ঠিক সঠিক উত্তরটাই কিন্তু তোমার ফ্যামিলির কাছে এবং তোমার বন্ধুবান্ধবের কাছে বলবা। তো এই কথাটা কেন বলছি আমি একটু তোমাদেরকে বিস্তারিত বলি, তাহলে সহজেই বুঝতে পারবা। মনে করো তুমি পরীক্ষায় জিপিএ ফাইভ পাওয়ার কথা, কিন্তু কোনো কারণে বাই চান্স তুমি থ্রি পয়েন্ট বা ফোর পয়েন্ট পাও। এখন তুমি ফ্যামিলির কাছে কিভাবে বলবা এই টেনশনে আছো। তুমি চিন্তা করতেছো আমি আব্বা আম্মা আব্বা আম্মাকে কিভাবে বলবো বা বন্ধু বান্ধবদেরকে আমি কিভাবে বলবো আমার রেজাল্ট খারাপ হয়েছে। তো এই চিন্তা করে অনেকেই কিন্তু তাদেরকে মিথ্যা আশ্বাস দেয়, অর্থাৎ মিথ্যা কথা বলে। সে পেয়েছে থ্রি পয়েন্ট বা ফোর পয়েন্ট, কিন্তু সে বলে জিপিএ ফাইভ বা সাড়ে ফোর পয়েন্ট এমনটা বলে। কিন্তু এমনটা বলে কী লাভ হবে? উপস্থিত সময় হয়তোবা ফ্যামিলি বা বন্ধুবান্ধব শুনে খুশি হবে, কিন্তু তোমার মনে মনে তুমি তো জানো যে তোমার পয়েন্ট কত। এই দিক থেকে তোমার মনে তৃপ্তি আসবে না। আরেকটা ক্ষতি হতে পারে, সেটা হচ্ছে যখন তোমার বন্ধুবান্ধব বা ফ্যামিলি জানবে আসল রেজাল্টটা, একদিন না হয় একদিন পর, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, এক মাস পরে জানবে যখন তোমার রেজাল্ট কম, তখন তারা কিন্তু খুবই কষ্ট পাবে। প্রথম যদি তুমি তাদেরকে বলতাই যে আমার পরীক্ষাটা আসলে একটা পরীক্ষা খারাপ হয়েছিল, এই জন্য রেজাল্টটা খারাপ চলে আসছে, তখন বললো হয়তো সাময়িক সময়ের জন্য একটু মন খারাপ হতো। কিন্তু তুমি এতদিন পর বা অন্য কারো কাছ থেকে, অন্য কোনো বন্ধুর কাছ থেকে যদি জানতে পারে তোমার ফ্যামিলি, তোমার আব্বা আম্মা অথবা তোমার বন্ধু বান্ধব, তারা কিন্তু কষ্ট পাবে, পাশাপাশি অভিমানও করবে। আম আম্মা আব্বা তো অবশ্যই অভিমান করতে পারে, কেননা তুমি প্রথম তাদেরকে বললে তেমন কিছুই বলতো না, কিন্তু অন্যদের কাছ থেকে যদি শুনে যে তোমার পয়েন্ট আসলে তুমি যেটা বলছো এটা সঠিক না, তুমি আরও কম পেয়েছো, তারা কিন্তু তখন অনেক কষ্ট পাবে। কাজেই আমি তোমাদেরকে অনুরোধ করব, যারা তোমরা পরীক্ষার যত পাও সঠিকটাই বলবা, বন্ধুবান্ধবের কাছে বলবা এবং বাবা মার কাছেও সঠিকটাই বলবা, যদিও তোমার রেজাল্ট খারাপ হোক। কিন্তু পরবর্তী সময় বন্ধুবান্ধবরা তুমি যদি মিথ্যা বলো সাময়িক সময়ের জন্য, পরবর্তী সময় বন্ধুবান্ধবরা তোমার এই রেজাল্ট নিয়ে উপহাসও করতে পারে বা মজাও নিতে পারে, কারণ তুমি তাদেরকে মিথ্যা বলছো এই জন্য। কিন্তু উপস্থিত সময় তুমি যদি বলো তাদেরকে সঠিক সঠিকটা বলো, তাহলে কিন্তু তারা পরবর্তী সময় মজা নেবে না। তো আশা করি তোমরা এই বিষয়টা খেয়াল রাখবা। তোমার পরীক্ষার রেজাল্ট যেমনই হোক না কেন, তুমি সঠিকটা বলবা। আর রেজাল্ট খারাপ হলেই যে তোমার লাইফ শেষ, এটা কিন্তু না। এই জিনিসটা কোনোভাবেই মাথায় আনবা না যে সুসাইড করি বা অন্য কিছু করি। রেজাল্ট খারাপ হলেই তোমার ভাগ্য পরিবর্তন হবে, বা রেজাল্ট ভালো হলে ভাগ্য পরিবর্তন হবে, আর রেজাল্ট খারাপ হলে তোমার ভাগ্যটা বা তুমি বিপদগ্রস্ত হবে অথবা তোমার লাইফটা শেষ হয়ে যাবে, এমন কিছু না। আমি অনুরোধ করব, তোমাদের রেজাল্ট যেমনই হোক, তোমরা পরবর্তী সময় অর্থাৎ ইন্টার লেভেলে গিয়ে তোমরা একটা ভালো একটা রেজাল্ট করার প্রতিজ্ঞা করবা, তাহলে তোমরা ভবিষ্যতে ভালো একটা কিছু করতে পারবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। ধন্যবাদ সবাইকে।